বাড়িতে লাউ আছে, চিংড়ি নেই, ভাবছেন কি রান্না করবেন লাউ দিয়ে? একবার এইরকমভাবে ডিম দিয়ে লাউ ঘন্ট বানিয়ে দেখুন, অসাধারণ খেতে লাগবে।
নমস্কার বন্ধুরা, আমি আবার একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আপনাদের করে দেখাবো ডিম দিয়ে লাউ ঘন্ট। কিভাবে করি ভিডিওটা দেখবেন আর একটা লাইক কমেন্টস করে পাশে থাকবেন।
ডিম দিয়ে লাউয়ের ডালনা বানাবো, তার জন্য লাউগুলোকে আগে এরকমভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি ঠিক এরকমভাবে কাটি, আপনারা যে যেরকম পারবেন কাটবেন। চলুন এবার দেখে নেওয়া যাক রান্নাটা কিভাবে করি। প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এবার এই লাউগুলোকে দিয়ে একটা সিটি মেরে নেব। আমি সবসময় লাউকে সিদ্ধ করে নিই আগে, তারপরে রান্না করি। লাউটা উনুনে বসিয়ে দিয়েছি। এবার এখানে এক চামচ লবণ দিয়ে দেব। আমি এখানে জল দেব না, লাউ দিয়েই জল বেরোবে, সেই জলেই লাউটা সিদ্ধ হবে। কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার বড়িগুলো সব ছেড়ে দেব। হয়ে গেছে, তুলে নেব।
উনুনে কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেব। ফোড়ন এসে গেছে, এখানে আদা, জিরে, ধনে আর গোলমরিচ বাটা আছে, দিয়ে দেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ। মশলাটা এবার ভালো করে কষে নিতে হবে। মশলাটা কষা হয়ে গেছে। এবার এখানে একটা ডিম নিয়ে ফাটিয়ে দিয়ে দেবো। আপনারা একটা ডিম দুটো ডিম দিতে পারেন, আমি একটা দিলাম, আমার অল্প লাউ বলে একটাই দিয়েছি। ডিমটা এরকমভাবে মশলার সাথে একবারে ভেজে নেব। এখানে সিদ্ধ করা লাউটা এবার দিয়ে দেব। সিদ্ধ করার সময় নুন দিয়েছি, সেই জন্য অল্প নুন দেব। ঠিক লাউ একটু মিষ্টি দিতেই হবে, সেই জন্য এক চামচ চিনি দিলাম। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব, আর দিয়ে দেবো ওই বড়িগুলো। ডিম দিয়ে লাউ ঘন্ট হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
ডিম দিয়ে লাউ ঘন্ট পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে।